বিএনপির চমক, বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পরিবর্তে রাষ্ট্রপতি পদ পেলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
পাগলারে সেতাই দিছে, তুমি খালি দেখবা, হুম, তোমার সামনে দিয়ে ঘটনা ঘটতে যাবে, কিন্তু তুমি আর আটকাইতে পারবে না, কারণ খেলতা যখন নামছি এবার আর কোনো লাজ লজ্জা করে লাভ নাই, খেলতে হবে।
শেষ পর্যন্ত জয় হয়েছে। কিভাবে জয়ী হলে তার একটা বিশ্লেষণ চলছে নানা পর্যায়ে। এই ক্ষেত্রে তিনি অসাধারণ নৈপুণ্য দেখিয়েছেন, নৈপুণ্য দেখিয়ে পুরো বিষয়টা এমন ভাবে মানে উল্টাই দিছে। এখন মানে প্রথমেই একটা মন জয় করার মতন।
মুহূর্তের মধ্যেই চারদিকে জয়ধ্বনি। তো এদের চাইতে শ্রেষ্ঠ আর কারা আছে?
দর্শক, পাঁচই আগস্ট যখন সাবেক স্বৈরাচারী সরকার বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়, তখন অনেকেই মনে করেছিল যে নতুন একটি দেশে স্বাধীনভাবে নিঃশ্বাস ফেলতে পারবে কিংবা স্বাধীনভাবে বাঁচতে পারবে, কথা বলতে পারবে, কিন্তু সেটি যেন আশায় গুরুবালি। দর্শক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আমি আজকে কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। তবে সেই বিষয়টি আলোচনার পূর্বে আপনাদেরকে বলে রাখতে চাই দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, চলুন আমরা ভিডিওতে ভিডিওটি শুরু করছি। তার আগে দর্শক আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই যে দুই হাজার বাংলাদেশের দুই হাজার ছাত্র প্রাণ দিয়েছে এবং দুই হাজার ছাত্রের পিতামাতা তারা একটি আশা লালন করছে অন্তরের ভিতরে যে একটি নতুন বাংলাদেশ হবে, যেই বাংলাদেশে সকল শ্রেণীর মানুষ মানে নির্বিচারে আর কখনোই কোনো রকমের জুলুম নির্যাতনের শিকার হবে না, কোনো চাঁদাবাজের শিকার হবে না। কিন্তু বিগত সতেরো বছরকে ছাড়িয়ে গিয়েছে মাত্র এগারো মাসেই। দর্শক, এইরকম বাংলাদেশ কি চেয়েছিলেন? বিস্তারিত আজকের ভিডিওতে দেখুন কি বলছেন সেই ভিডিওতে।
ঢাকার রাজপথ থেকে গণভবন পর্যন্ত একে একে ছড়িয়ে পড়ছে চমকপ্রদ খবর। বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের পর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নতুন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা করা হয়েছে। এই খবর দেশের রাজনৈতিক অঙ্গনকে এক নতুন উত্তেজনার মোড়ে নিয়ে এসেছে। সূত্রে জানা গেছে, রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগের প্রেক্ষাপটকে ঘিরে রাজনৈতিক মহলে দীর্ঘ সময় ধরে গুঞ্জন চলছে। তবে বুধবার দুপুরে আনুষ্ঠানিকভাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দেন, বাংলাদেশের নতুন রাষ্ট্রপতি হবেন বেগম খালেদা জিয়া। এই ঘোষণার সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ও সামরিক বাহিনীর শীর্ষ নেতৃত্ব উপস্থিত ছিলেন। ঘটনার পরপরই গণভবনে রাষ্ট্রপতি চুপ্পুর নিরাপত্তা ঘিরে ফেলা হয় এবং তাকে শান্তিপূর্ণভাবে পদত্যাগপত্র জমা দেওয়ার জন্য সময় দেওয়া হয়। চুপ্পু অবশ্য নিজের পদত্যাগে দ্বিধা প্রকাশ করলেও পরিস্থিতি এতটাই চূড়ান্ত হয়ে যায় যে তাকে অন্য কোনো বিকল্প দেখার সুযোগ দেওয়া হয়নি। খালেদা জিয়ার বাসভবনে এই খবর পৌঁছার সঙ্গে সঙ্গে তিনি নেতাদের সঙ্গে আলোচনা করে বলেন, এবার আমি দেশের মানুষের স্বার্থে কাজ করব।
গণতন্ত্র, মানবাধিকার এবং ন্যায় বিচারের পথে প্রতিশ্রুতিবদ্ধ থাকব। ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে, তিনি দেশকে রাজনৈতিক অস্থিতিশীলতা থেকে মুক্ত করার জন্য কিছু পদক্ষেপ ইতোমধ্যেই পরিকল্পনা করছেন। রাজধানী ঢাকায় খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে বিএনপির নেতা কর্মীরা শহরের বিভিন্ন স্থানে আনন্দ মিছিল বের করে। শাহবাগ, মতিঝিল, মিরপুর ও গুলশান সহ শহরের প্রধান সড়কগুলো ততক্ষণে উল্লাসে মুখর হয়ে ওঠে। আতশবাজি, ঢোল, স্লোগান সব মিলিয়ে রাজনৈতিক উত্তেজনার আবহ তৈরি হয়। অন্যদিকে ক্ষমতাচ্যুত রাষ্ট্রপতি চুপ্পুর সমর্থকরা ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বলছেন, সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি পরিবর্তনের জন্য নির্দিষ্ট প্রক্রিয়া থাকা সত্ত্বেও তা উপেক্ষা করা হয়েছে। তাদের মতে এটি দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য হুমকি। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাংবাদিকদের বলেন, আমাদের লক্ষ্য দেশের স্থিতিশীলতা নিশ্চিত করা। আমরা চাই নতুন রাষ্ট্রপতি যেন সকলের আস্থা অর্জন করে। সেনাবাহিনী সম্পূর্ণ নিরপেক্ষভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে। এই বক্তব্যের মাধ্যমে সেনাবাহিনী নিজেকে পুরো ঘটনার প্রেক্ষাপটে একটি স্থিতিশীলতার প্রহরী হিসেবে উপস্থাপন করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, খালেদা জিয়ার রাষ্ট্রপতি পদে আসা বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায় শুরু করেছে। দেশের রাজনৈতিক দলের মধ্যে শক্তির ভারসাম্য পরিবর্তিত হবে এবং ভবিষ্যতে সম্ভাব্য সংঘাত ও সমাধানের ক্ষেত্র নতুন করে তৈরি হবে। এ ঘটনার পর আন্তর্জাতিক মহলও সতর্ক। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ও জাতিসংঘ ইতোমধ্যেই পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। তারা সব পক্ষকে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে। বিশেষজ্ঞদের মতে, আগামী চব্বিশ ঘন্টা দেশের রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি শাহাবুদ্দিন চুপ্পু স্বেচ্ছায় পদত্যাগ করেন, তবে খালেদা জিয়ার শপথ সম্পন্ন হবে নির্বিঘ্নে। অন্যথায় পরিস্থিতি আরো উত্তেজনাপূর্ণ হতে পারে। নির্বাচনী মহল মনে করছে, খালেদা জিয়ার অভিজ্ঞতা এবং রাজনৈতিক নেতৃত্ব দেশের জন্য ইতিবাচক হতে পারে। তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এই পদক্ষেপ সরাসরি দেশের সাংবিধানিক প্রক্রিয়ার বাইরে হওয়ায় কিছু বিতর্ক অবশিষ্ট থাকবে। দেশের বিভিন্ন প্রান্তে সাধারণ জনগণও এই খবরের প্রতি উচ্ছ্বসিত। শিক্ষার্থী, ব্যবসায়ী ও সাধারণ মানুষ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তাদের আনন্দ প্রকাশ করছে। তবে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ এখনো অনিশ্চিত। সবাই চোখ রাখছে পরবর্তী বাহাত্তর ঘন্টার ঘটনার দিকে। শেষ পর্যন্ত দেশের রাজনৈতিক পরিস্থিতি যে মোড় নিতে পারে তা নিয়ে তীব্র উত্তেজনা বিরাজ করছে। তবে একটা জিনিস নিশ্চিত, বাংলাদেশের রাজনীতিতে এই ঘটনা ইতিহাস তৈরি করেছে। বেগম খালেদা জিয়ার রাষ্ট্রপতি পদে আসা নতুন শক্তি ভারসাম্যের সূচনা আর রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ রাজনৈতিক চরম উত্তেজনার এক নতুন অধ্যায়। বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রায় আবারও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চলেছে দেশের সশস্ত্র বাহিনী। দীর্ঘ ষোলো বছর পর জাতীয় নির্বাচনে সেনাবাহিনীকে মাঠে নামানোর সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এ খবর ছড়িয়ে পড়তেই ভোটারদের মনে ভর করেছে নতুন ভরসা। রাজনৈতিক মহলেও তৈরি হয়েছে প্রত্যাশার ঢেউ। দেশের ইতিহাসে সেনাবাহিনী সবসময়ই সংকটকালে জাতির আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছে।
প্রাকৃতিক দুর্যোগ হোক বা জাতীয় সংকট, প্রতিটি কঠিন সময়ে সেনারা তাদের দক্ষতা, শৃঙ্খলা এবং আত্মত্যাগের মাধ্যমে জনগণের আস্থা অর্জন করেছে। এবার সেই বাহিনী ভোটের মাঠে দাঁড়াবে নিরপেক্ষতা ও নিরাপত্তার প্রহরী হয়ে। নির্বাচন কমিশনের ভাষ্য, সেনা মোতায়েনের মাধ্যমে সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোট গ্রহণ নিশ্চিত করা সম্ভব হবে, যা দীর্ঘদিন ধরেই দেশের মানুষের দাবি ছিল। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, সেনাবাহিনীর উপস্থিতি শুধু নিরাপত্তাই নয়, বরং ভোটারদের মনে আস্থা ফিরিয়ে আনবে। এক বিশ্লেষকের মন্তব্য, বাংলাদেশের মানুষ সেনাবাহিনীর শৃঙ্খলা ও দেশপ্রেমে অগাধ বিশ্বাস রাখে, তাই তাদের মাঠে দেখা মানেই ভরসা ও নিরাপত্তার প্রতীক।
পাগলারে সেতাই দিছে, তুমি খালি দেখবা, হুম, তোমার সামনে দিয়ে ঘটনা ঘটতে যাবে, কিন্তু তুমি আর আটকাইতে পারবে না, কারণ খেলতা যখন নামছি এবার আর কোনো লাজ লজ্জা করে লাভ নাই, খেলতে হবে। তবে এখনো খেলাটা একটা পর্দার অন্তরালেই খেলছে। এমন একটা দিনের জন্য লম্বা একটা সময় ধরে অপেক্ষা করছিলাম যে কখন এই সুসংবাদটা দিবে। দর্শক,
শেষ পর্যন্ত জয় হয়েছে। কিভাবে জয়ী হলে তার একটা বিশ্লেষণ চলছে নানা পর্যায়ে। এই ক্ষেত্রে তিনি অসাধারণ নৈপুণ্য দেখিয়েছেন। নৈপুণ্য দেখিয়ে পুরো বিষয়টা এমনভাবে মানে উল্টাই দিছে। এখন মানে প্রথমেই একটা মন জয় করার মতন।
মুহূর্তের মধ্যেই চারদিকে জয়ধ্বনি। তো এদের চাইতে শ্রেষ্ঠ আর কারা আছে? চমক দেখিয়ে দিল। ইতিহাসে কেউ ঘোষণা করতে পারেনি, ইতিহাসে ছিল বলে আমার জানা নেই।
শেখ হাসিনা গিয়েছে যে পথে সে পথেই যাচ্ছে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যাদের বক্তব্য শুনলেন তাদের বক্তব্য শোনার পরে আপনাদের কি মনে হয় কিংবা কি মতামত সেটি জানাবেন অবশ্যই কমেন্টস বক্সে। যেই একটি দলকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বলা হচ্ছে এবং যেই দলটি এই চাঁদাবাজি কিংবা বিভিন্ন রাহাজানির সাথে লিপ্ত রয়েছে, সেই দলের নেতাকর্মীদের মুখে এমন বক্তব্য কিংবা এমন প্রতিবাদ, এটি কি কখনো সহনশীল কিংবা মেনে নেওয়ার মতো কিনা অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি।